না খাচ্ছ না? হ্যাঁ, খাও। বিসমিল্লাহ।
আবিহা খেতে বসছে আবিহার নানার সাথে, না?
হুম, এইটা তো আবির দিই। না না না, এটা তোমার দিতে হবে।
না, ওই শক্তটা। না না না, ও না, ওর জন্য আছে, এই যে এই গোশটা নরম, হ্যাঁ দে, আলাদা রাখছি সবার জন্য রাখছি।
না না, এটা ও খাবে না, না, আর বাপের জন্য তো কোনো দিতে হবে
ধরো মা, হ্যাঁ এটা আপনি নেন,
না না না, দেখাবে না না
না।
ধরেন, এটা আবিহার জন্য।
না, এটা তুমি নাও না।
না, এটা নরম।
না
না না, ওটা পারবে না তো,
আর বাপেরটা কই?
না, আমি দেবো না।
আছে সে পাতিলে। একটু জল দেবো মা?
তো এটা আমার ছোট একটা দিল হচ্ছে না, বাপের
হ্যাঁ হয়েছে, থাক, হ্যাঁ ওরে আর লাগবে না।
কেন আপনি
জন্য দিতে হবে।
এটাও শক্ত, এটাও শক্ত।
মেহমান না?
আর দিস না, আর দিস না, কিছু আর দিস না।
দাঁড়ান, পা আনছি, একটু জল দি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম, আর কিছু না, আর কিছু না,
আমাকে জলই দেনা না।
ও তোমার একটু জল দেবো?
আর কিছু না, আর কিছু না।
জল বেশি দিলে জাল লাগবে কিন্তু। এই না না না, এই যে আবিহা আবিহা নানা ভাইয়ের সাথে খেতে বসছে, তাই না?
এখানে হেলাই না। হুম
মাখাই দাও।
মা খাই তো নিজে তো নিজে দিলে ভালো হয়, আর একজনে দিলে কি মজা হয় নাকি?
কিরকম মাখাই নেবো? আমি খাবো কি করে? কিরকম মাখাই দেবা?
তাই একটু জল দিব নাকি? জল দিলে কিন্তু ঝাল লাগবে, ডাইল আছে। এবার খেতে থাকো না।
গরম।
না গরম কই, বাতাস আছে তো। খাও, খাওয়ার পরে দধি আছে, মিষ্টি আছে।
আমি মিষ্টি খাই কিনা?
আরো কত মিষ্টি।
আর দধি ওরকম হয়েছে কেন? আঙুল দিয়ে খসে এসে গেল, আঙুল দিয়ে খসে এসে।
হ্যাঁ না, ওই প্যাকেটের গায়ে একটু লেগে গেছে, আর কিছু না। খাও, তোমার পছন্দের।
গরম গোস্ত
গরম, ফ্যান ঘুরাই দিই। এবার খাও, বিসমিল্লাহ করে বলো কেমন স্বাদ, মুখে দিয়ে বলো একটু, তোমার ভালো লাগে কিনা।
গরম।
অনেক ক্ষুধা লাগছে আবিহার, যার কারণে আবিহার মাথা বিগড়ে গেছে।
হুম
আবিহা আবার ক্ষুধা লাগলে সহ্য করতে পারে না, মাথা বিগড়ে যায়, এটা একটা সমস্যা।
হুম ঠান্ডা মাথা খাও না।
বিসমিল্লাহ বলো মা, বিসমিল্লাহ। আব্বা জল টল নেন।
হুম হুম
জাল একটু বেশি দিছি বলতে খুব একটা না, তাহলে তার ওরা পারবে না।
না,
চামড়া
ওকে, এখন আর কিছু না, কিছু দিস না, আর আর কিছু না।
একটু আস্তে আস্তে খান তাহলে।
হুম
আম্মা পোলাও মজা হয়েছে?
হুম
আবিহা পোলাও পছন্দ করে, তাই না?
হুম
আছে, আমি তো একদম স্বাভাবিকভাবে রান্না করি, আমার পোলাও কোনো রকম কোনো সমস্যা নেই। এই যে পোলাওই খাইতে পারবেন, পুরা রাইস কুকার ভরা পোলাও, সাদা ভাতের মতনই একদম।
হুম প্রথমে তেল দিলে তেল
না, একদম সাদা ভাতের মতন, কোনো ই নাই ওইভাবে
খাইতে পারে।
আমার পানি খাবো
তেল ডালডা ওগুলো কিচ্ছু দেওয়া হয় না, অল্প পরিমাণ তেল, যতটুকু লাগে ততটুকু।
তো।
ঝাল কি একটু হয়েছে আপনার?
হুম। আচ্ছা আচ্ছা।
এই জন্য আমি একটু বাটা মশলা দিয়েছি যে আব্বা তো একটু ঝাল খায়। আবিহার পছন্দের 7 আপ আছে কিন্তু, আবিহা আবার একটু 7 আপ হইলে খাইতে পারে না।
হুম।
আমার মজা হয়েছে খাবার, টেস্টি খাও, সব কটা খাবা কিন্তু প্লেটের। মামা খাই দিছে, মজা হয়েছে।
ফোন কাটতে কইছো বলে আমি এই জায়গায় আছে, তাও তো মানুষ যাইতে পারে।
না ও আছে হয়তো নিরাপদেই আছে, আর কি বলবো, ওর মতন ও নিরাপদে আছে। সবটুক খাবা কিন্তু আম্মু। এখন ঝাল বলছে, গোশের ঝাল কিচ্ছু খাবে না এখন, দধি দিয়ে একটু খাচ্ছে।
আর পান না খাও।
এই যে দধি দিয়ে ভাল লাগে না, তাহলে আর ঝাল লাগে না। গোশ তার কাছে ঝাল মনে হচ্ছে। পান খাইলে কি হয় ছোট বাচ্চাদের দেখলা?
আমি নিশ্চয় না, না পান খাওয়া যাবে না।
হ্যাঁ, সব মুখের নরম জায়গাগুলো ছাল ছাল উঠে গেছে।
আসলে জিব্বা পুরো কথা বলতে পারবে না, সরা করতে পারবে না, কবিতা করতে পারবে না,
হ্যাঁ, এত সুন্দর আবৃত্তি করতে পারবা না। হ্যাঁ, আমরা দধি দিয়ে ভাত পুরোটা খাবা শোনা। দধি আরো দেবো, তারপর একটু মিষ্টি খাবা আনে পরে।
সরা বলতে পারবে না, ওই মুখে বাজতে বাজতে পারবে না।
আবার ডাইল লইথন সব, আরো আছে আনবো, বাদ দি কয়টা।
না না পারবো না, না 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 না, আর কিছু না,
আর একটু একটু আর একটু হাড্ডি মাড্ডি কি আরো তো পাতের আনবো কিছু, চামড়াটা দেবো একটু লয়েন, আনবো খেলে।
আর কিছু না করবো না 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 না, আমি না না খাইছি তো দোয়া নেবে।
আবিদ আছে, আবিদ চামড়া পছন্দ করে, ঠিক আছে।
হুম।
আমার একটু জল দেবা।
অল্প একটু বাদ দেবো, আবার ঝোল।
হ্যাঁ,
না, এক ঝোলে ঝাল বলছো, আবার ঝোল। আমি তো দিতে পারি, সমস্যা নাই, তুমি যে ঝাল ঝাল বলছো। সব ভাতটু খাবার দাতে দিয়ে কিন্তু।
আমি তো দিয়েছি, আমি তো দিয়েছি।
মজা লাগবে। এবার ভালো লাগে? আর ঝাল লাগে না, তাই না? এই তো পেটে কিন্তু অনেক ক্ষুধা, পুরোটা খাবা। আমি দেবো
আমি হুম।
অল্প দিন, অল্প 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 অল্প, অত না। হ্যাঁ,
এই
দুধ দেবো আরো?
চটপট করে খাই।
ঝালও নিচ্ছে আবার দই নিচ্ছে, দুটো মিক্সড করে খাচ্ছে। আব্বা কটা ভাত দেবো?
না, আমি উঠাতে পারবেন না। জলদি আগে জল
আর একটু ভাত লইলে হইতে নাকি?
না।
পেট ভরছে? দধি খাবেন কি এমনি না ভাতে?
এমনি।
আগে জল খান।
খাবে না, আস্তে আস্তে খাক, ধীরে ধীরে খাক।
না, তো তাই।
রোজটা কি দেখতো?
ও একদম, হ্যাঁ, প্রকৃতির সন্তান, এমন ভাবে ও বড় হয়েছে, প্রকৃতির সন্তান, এত টাইট ওর শরীরটা।
খাইতে পারেন। নানা কি একটা গল্প বলছিলেন নানি?
সেটা গল্প নানা যেটা বলছে তোমার মনে আছে?
এটা মোরগ, এই যে লেবু গাছের ডালে আইছিল।
<laughs> সেই গল্প।
মনে হয় না?
কি তুমি খাচ্ছ কি?
খাচ্ছি ছেড়ে।
এটা কি তোমার অনেক বেশি পছন্দ?
খুব মজা লাগে, হ্যাঁ,
দেখেন আমার, হ্যাঁ।
সব থেকে আবিহার ফেভারিট হচ্ছে সেভেন আপ।
খুব মজা।
সেই টেস্ট।
এটা খেলে হজম হয়ে যাবে একদম।
হ্যাঁ, ঝাল।
ঝাঁজ একটু একটু করে খাও।
একটু একটু।
একদম।
ভালো হয়।
প্রথম খুলছি তো, এই জন্য ঝাঁজ।